ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৭৬, কুষ্টিয়া ২।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি কুষ্টিয়া ২ এবং সংসদীয় আসন ৭৬। আজ আমরা সারাদিন কুষ্টিয়া ১ এবং ২ আসনে ছিলাম, সেখানে যারা রয়েছেন সংসদ সদস্য প্রার্থী তাদের সঙ্গে কথা বলেছি। এখন আমাদের সঙ্গে যুক্ত আছেন কুষ্টিয়া জেলা জামাতের নায়েবে আমির আব্দুল গফুর। স্বাগতম আমাদের ডিবিসি সিএক্স ইলেকশন এক্সপ্রেসে। আমরা একটু জানতে চাই, এবার আপনাদের এই আসনে আমরা ঘুরে দেখেছি এখানে বিএনপির একাধিক প্রার্থী রয়েছেন, পাশাপাশি আপনি জামাত থেকে মনোনীত একাই প্রার্থী রয়েছেন, এটা আপনাদের জন্য একটু বাড়তি সুযোগ দিচ্ছে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ডিবিসি নিউজকে এবং আজকের এই অনুষ্ঠানে কাছের এবং দূরের দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ঠিকই বলেছেন, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুষ্টিয়া ৭৬ ২ আসনের আমাকেই মনোনয়ন দিয়েছে এবং জামাত ইসলামীর একাধিক প্রার্থী হওয়ার কোনো সুযোগ নেই। বিএনপির এখানে একাধিক প্রার্থী আছে, এটাকে বাড়তি সুযোগ আমি মনে করি না। এই আসনে একসময় ৮৬ সালে জামাত ইসলামীর এমপি নির্বাচিত হয়েছেন মরহুম আব্দুল ওয়াহেদ সাহেব। সেই সূত্রে এই জনপদটা জামাতের জন্য একটি শক্ত ঘাঁটি হিসাবে আমরা মনে করি এবং এবারে বিগত দিনের জুলুম, অত্যাচার, নির্যাতনের ফলে এদেশের সাধারণ মানুষ প্রত্যন্ত অঞ্চলে আমি প্রতিদিন সফর করি এবং ভাই বোনদের কাছে আমি যাই, তারা এক বাক্যে আমাকে বলেছেন যে আমরা ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি, আপনার ভোট চাওয়ার দরকার নাই, আমরা ভোট দেবো, তবে ভোটটা যাতে যথাযথভাবে নিতে পারেন সেই ব্যবস্থা করবেন। সে কারণে আমি মনে করি মিরপুর ভেড়ামারা আসন এখন জামাত ইসলামের জন্য একটি শক্ত ঘাঁটি এবং আগামী দিনে আমাদের এখানে আমরা মনে করি ইনশাআল্লাহ, আল্লাহ যদি রাজি থাকে ইনশাআল্লাহ এখানে বিজয় সুনিশ্চিত।
নারীদের অনেক ভোটার রয়েছে এই আসনটিতে আমরা জানি, পাশাপাশি আপনাদের একটা প্রবণতাও রয়েছে যে নারী, আপনার জামাত ক্ষমতা এলে নারীরা ক্ষমতায়ন, তাদের বাইরে বের হতে দেওয়া হয় না, পাশাপাশি তারা অনেকটা ক্ষমতায়নের বাইরে থাকে। আসলে সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং নারীদের উন্নয়নে আপনারা কতটা কাজ করবেন?
ধন্যবাদ। নারী এবং পুরুষ এখানে সমান সমান, নারীদেরকে বাদ দিয়ে কখনোই কাঙ্ক্ষিত মানের উন্নয়ন সম্ভব নয়। জামাত ইসলামী এটা দৃঢ়তার সাথে বিশ্বাস করে, নারীরা তাদের যোগ্যতা অনুসারে তারা বিভিন্ন সেক্টরে ব্যবসা, বাণিজ্য, উদ্যোক্তা, চাকরি সব কিছুই করা সম্ভব। এবং ইতিমধ্যে আমাদের যে সমস্ত বোনেরা আছে তারা ব্যাংকে চাকরি করেন, তারা অন্য অফিসিয়াল চাকরি করেন, তারা নিজেরা উদ্যোক্তা আছেন এবং নানা ধরনের পেশায় নিয়োজিত আছে। যেটা বলা হয় এটা একটা অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। নারীদের পূর্ণ স্বাধীনতা থাকবে, তাদের যে নাগরিক হিসাবে যে মৌলিক অধিকারগুলো সেগুলো পুরোপুরি তারা ভোগ করতে পারবে। ইসলামে এটা কোনো বাধা নেই।
এই আসনে আমরা বেশ কয়েকটি সেচ প্রকল্পের কথা দেখেছি এবং জানতে পেরেছি এবং আমরা দেখছি এই আসনগুলোতে এই যে সেচ প্রকল্পগুলো রয়েছে সেগুলো মাঝে মাঝে বন্ধ হয়ে থাকে, যেটাও আসলে কৃষকদের জন্য সমস্যা। এবং এই দুইটা উপজেলাতে কৃষি নির্ভর উপজেলা, আপনারা কৃষকদের জন্য কতটা কাজ করছেন, পাশাপাশি নদী ভাঙনও রয়েছে উপজেলাতে?
ধন্যবাদ। প্রথমে আপনার শেষ প্রশ্নটাই দুইটা প্রশ্নের। নদী ভাঙন, প্রতি বছরেই নদী ভাঙনে আমাদের কৃষকদের, বিশেষ করে মিরপুর উপজেলার দুইটা ইউনিয়ন বহরবাড়িয়া এবং তালবাড়িয়া এবং ভেড়ামারার মুকারিমপুর, জুনিয়াদহ এবং বাহাদুরপুর, এই তিনটা এলাকায় কয়েকদিন আগেও আমি সেখানে সফর করেছি, নদী ভাঙন এলাকা পরিদর্শন করেছি। প্রতি বছরেই তারা নদী ভাঙনের ফলে তাদের হাজার হাজার একর জমি, ফসলি জমি সহ ঘরবাড়ি সহ সব ধসে যাচ্ছে। এর মূল কারণ আমরা যেটা মনে করি, প্রতি বছরের সরকার বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করে, কিন্তু স্বচ্ছতার সাথে না হওয়ার কারণে, সেখানে দুর্নীতির কারণে, প্রাক্কলন অনুযায়ী কাজ না হওয়ার কারণে এটা ঘটে। সেই ক্ষেত্রে আমরা বিশ্বাস করি এবং আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করেন এবং আমরা প্রত্যাশা করি আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ পরিচালনার দায়িত্ব পাবে।
ধন্যবাদ ভাই, আমরা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন কুষ্টিয়া ২ আসনে জামাত মনোনীত প্রার্থী। আজ আমরা সারাদিন ছিলাম কুষ্টিয়া ১ এবং ২ আসনে, সেখানে কথা বলেছি বিভিন্ন প্রার্থীদের সঙ্গে। তারা জানিয়েছেন তাদের পরিকল্পনা, তারা জানিয়েছেন তাদের ক্ষমতা আসলে তারা কতটা উন্নয়ন করবে। আগামীকাল আমরা থাকবো কুষ্টিয়া ৩ এবং ৪ আসনে, সেখানে থাকবেন আমাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা।